আগামী কয়েক মাস পর বা কয়েকদিন পরে চলে আসবে পবিত্র মহরম পাক, মহরম মাস। এই মাসে মুসলিম উম্মাদের জন্য করণীয় শোকের দিবস, অর্থাৎ শোক পালন করবেন, আহাজারি করবেন, নোহাজারি করবেন, কান্নাকাটি করবেন, ইমাম হুসাইনকে স্মরণ করবেন, ইমাম হাসানকে স্মরণ করবেন, পাক পাঞ্জাতনকে স্মরণ করবেন। কেননা এই মহরম মাস একটা গুরুত্বপূর্ণ মাস মুসলিম উম্মার জন্য, কিন্তু মানুষ এটাকে অ্যাবাউট করে চলে। আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই যে এই সামনে যে মহরম মাস আমাদের কাছে আসতেছে, এই মহরম আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং এটি একটা ইমানের বিষয়, এটা খুব কিন্তু খেয়াল করতে হবে। তা আমার যেটা আর কি বার্তা আপনাদের জন্য, যে এই যে মাসটা চলতেছে, মহরম মাসটা যে আসতেছে বা আসবে, এই মাসে আপনারা কখনো কোনো পার্টি আয়োজন করবেন না, কোথাও ধরেন ভ্রমণ করার আয়োজন যাবেন না আর কি, ভ্রমণ করবেন না, ভ্রমণে যাবেন না, বা কোথাও ধরেন আপনি অনুষ্ঠান করবেন না, বা আদার্স আপনার বাড়িতে যদি কোনো ভালো কোনো খাবারের আয়োজন করবেন না, বা অথবা আপনি কোনো শপিং মলে শপিং করবেন না, ভালো কোনো ড্রেস জামা কাপড় কিনবেন না। এই মাসে আপনার নিজ দায়িত্বে যদি কোনো কাজকর্ম থাকে অবশ্যই করবেন, অসুবিধা নাই, আবাদত করবেন। কেননা আপনি যদি এই শোকের মাসে যদি কোনো উল্লাস কোনো বা ফুর্তি কোনো জিনিস যদি করে থাকেন, তাহলে এই যে মহরম পাকের যে মাসটা আপনার শোকের মাস, এটাকে আপনি কিন্তু ধরে রাখতে পারলেন না। তো আমি বলবো যে সকলেই ইমাম পাককে স্মরণ করবেন এবং এটা মনে রাখতে হবে যে এটা শোকের মাস, সুখের মাস নয়। আমি আবারও বলছি, এটা শোকের মাস। এই মাসে বেশি বেশি করে আবাদত করবেন, ইমাম হুসাইনকে স্মরণ করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন, নামাজ রোজা হজ যেটা আর কি করা যায় আর কি ইসলামের জন্য, সেটা অবশ্যই করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই রাখলাম।